বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলফোর ঘোষণা অনুযায়ী ইহুদি বসতি বা ইহুদি রাষ্ট্র সৃষ্টি, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি, ইহুদি বা ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গণহত্যা এবং তাদের দলে দলে দেশ ত্যাগ, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব এবং কিভাবে উসমানীয় সম্প্রদায় বিলুপ্ত হয়ে এই পবিত্র আরব রাজ্যে ব্রিটেন তথা ইহুদিরা তাদের সাম্রাজ্যের গোড়াপত্তন ঘটিয়েছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। শক্তিশালী খলিফা আব্দুল হামিদকে তৃতীয় পাশা পরাজিত করে তাকে উৎখাত করে তিনি সামরিক শাসন জারি করেছিলেন 1908 সালে। তৃতীয় পাশা ছিলেন পশ্চিমা ধ্যান ধারণায় বিশ্বাসী এবং ধর্মনিরপেক্ষ এবং তুর্কি তরুণ জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এদিকে উসমানী খেলাফত ইউরোপে নানা শক্তির কাছে অনেক ঋণে জর্জরিত ছিল। এই ঋণ পরিশোধে তারা অক্ষম ছিল। প্রথম বিশ্বযুদ্ধে তারা অংশগ্রহণ করবে কিনা প্রথম দিকে তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল। পরবর্তীতে এই ঋণের দায়ভার থেকে মুক্তি পাওয়ার জন্য তারা 1914 সালে জার্মানির পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে। এদিকে ব্রিটেন এই যুদ্ধে অংশগ্রহণের জন্য উসমানী খেলাফতের উপর প্রচণ্ড রাগান্বিত হয়েছিল এবং যে কোনো মূল্যে উসমানী খেলাফত ধ্বংসের জন্য তারা নীলনকশা করছিল এবং কি করে মধ্যপ্রাচ্যে তাদের সাম্রাজ্য বিস্তার করা যায় এ নিয়েও তারা তখন তৎপর হয়ে ওঠে। 1888 সাল থেকে মিশর এবং 1857 সাল থেকে ভারতকে ব্রিটেন দখল করে নিয়েছিল। এদিকে এই দুই উপনিবেশের মাঝখানে ছিল উসমানী খেলাফত। যুদ্ধের কৌশল হিসেবে, যুদ্ধের অংশ হিসেবে ব্রিটেন যে কোনো মূল্যে এই উসমানী খেলাফতকে ধ্বংস করার জন্য আরও শক্তিশালী নীল নকশা বাস্তবায়নের কাজ শুরু করে। এই নীল নকশা অনুযায়ী 1917 সাল থেকে 1918 সাল পর্যন্ত প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে আরব বিদ্রোহীরা উসমানী খেলাফতের অনেকগুলো শহর দখল করে নেয়। এদিকে ব্রিটেন বাগদাদ এবং জেরুজালেমে তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠা করে এবং ইরাক এবং ফিলিস্তিনে তাদের অবস্থান শক্তিশালী করে তোলে। আরব বিদ্রোহীরা এছাড়া তারা দামেস্ক এবং আম্মান দখল করে নিয়ে ব্রিটেনকে উসমানী খেলাফত উৎখাতে সহযোগিতা করতে থাকে। এইভাবে মধ্যপ্রাচ্য বা আরব বিশ্ব থেকে উসমানী খেলাফতের বিলোপ ঘটে মীরজাফরি কায়দায়।
19 শতকের গোড়ার দিকে ইউরোপে জায়নবাদী আন্দোলন শুরু হয়। জায়নবাদী আন্দোলন হলো একটি রাজনৈতিক আন্দোলন, যে আন্দোলনের মূল লক্ষ্য হলো ইউরোপের বাইরে ইহুদিদের জন্য একটি আবাসভূমি গড়ে তোলা। এই জায়নবাদী আন্দোলনকারীদের শ্যান দৃষ্টি ছিল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দৃশ্যপটের প্রতি। তারা ফিলিস্তিনে একটি স্বাধীন আবাসভূমি নিজেদের জন্য গড়ে তুলতে চায়। এই ইহুদিদের নির্দিষ্ট কোনো রাষ্ট্র ছিল না, তারা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল। মূলত রাশিয়া, জার্মানি, পোল্যান্ডে তাদের বসবাস ছিল। তারা ইউরোপের বাইরে একটি স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনে গড়ে তোলার জন্য আন্দোলন শুরু করে এবং সেটা ব্রিটিশ সরকারের কাছে অভিপ্রায় ব্যক্ত করে, ব্রিটিশ সরকারের সহযোগিতা চায়। ব্রিটিশ সরকার তাদের এই দাবি সহানুভূতির সাথে বিবেচনা করে। ব্রিটিশ সরকারের অনেক মন্ত্রী এবং কর্মকর্তা ছিলেন যারা জায়নবাদীদের এই দাবির প্রতি সহানুভূতি ছিলেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন ব্রিটেনের পররাষ্ট্র সচিব আর্থার বেলফোর। তিনি 1917 সালের 2রা নভেম্বর জায়নবাদী আন্দোলনের অন্যতম নেতা ব্যারন চার্লস রথসচাইল্ডকে একটি চিঠি লেখেন যে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনিদের জন্য একটি স্বাধীন আবাসভূমি গড়ে তোলা, আর সেটি হলো বেলফোর ঘোষণা। আর সেই বেলফোর ঘোষণা অনুযায়ী মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনে ইসরায়েলি বা এই ইহুদিদের জন্য স্বাধীন আবাসভূমি সৃষ্টির লক্ষ্যে যুদ্ধ চলছে, নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করা হচ্ছে, গণহত্যা চালানো হচ্ছে। বেলফোর ঘোষণার পরপরই ব্রিটেন তিনটি প্রতারণামূলক চুক্তি করে। প্রথম চুক্তি হলো, ব্রিটেন আরবদের প্রতিশ্রুতি দেয় যে প্রথম বিশ্বযুদ্ধোত্তর পরে শরীফ হোসেনের মাধ্যমে আরব রাজ্যের শাসন ক্ষমতা তাদের হাতে ফিরিয়ে দেওয়া হবে। দ্বিতীয় চুক্তি করে ফ্রান্সের সঙ্গে, সেখানে বলে যে প্রথম বিশ্বযুদ্ধের পরে আরব রাজ্যগুলো ফ্রান্স এবং ব্রিটেন ভাগাভাগি করে শাসন করবে। আবার সেই 17 সালে বেলফোর ঘোষণায় তৃতীয় নম্বর চুক্তিতে বলা হলো যে ইহুদিদেরকে আরব রাষ্ট্রে একটি স্বাধীন আবাসভূমি গড়ে তোলা হবে। এই প্রতারণামূলক কর্মকাণ্ডের মাধ্যমে, চুক্তির মাধ্যমেই ইউরোপীয়দের মধ্যপ্রাচ্যে নানা চক্রান্ত এবং রাজনৈতিক কারসাজি শুরু হয়। সেটি এখনও চলমান আছে। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে, এতে মিত্রশক্তি বিজয়ী হয়। আর যেহেতু জার্মানির পক্ষে উসমানীয় খেলাফত অংশগ্রহণ করায় জার্মানি পরাজয় ঘটেছিল, সেজন্য উসমানী খেলাফত এই প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে ইসলামিক খেলাফতের ধ্বংস সৃষ্টি হয়। বেলফোর ঘোষণা অনুযায়ী ইহুদিরা ফিলিস্তিনে বসতি স্থাপন শুরু করে।
ব্রিটেন প্রথম দিকে আরবদেরকে রাগান্বিত করতে চায়নি, তারা ইহুদিদেরকে বসতি স্থাপনের সংখ্যাসীমা বেঁধে দেয়। কিন্তু এই সংখ্যাসীমা ইহুদিরা মানেনি। তারা 1920 থেকে 1940 সাল পর্যন্ত তাদের বসতি স্থাপনের সংখ্যা ক্রমান্বয়ে বাড়িয়ে চলেছে। ব্রিটেন তাদেরকে যে সংখ্যাসীমা বেঁধে দিয়েছিল সেটি তারা অমান্য করে এই বসতি স্থাপনের সংখ্যা বাড়িয়ে যাচ্ছিল। এতে আরবদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। এই ক্ষোভ দেখা দেওয়ার ফলে ইহুদিরা তাদের বসতি সম্প্রসারণের জন্য জমি ক্রয়ের সিদ্ধান্ত নেয় এবং তারা জমি ক্রয় করতে থাকে। তবে তারা সরাসরি জমি ক্রয় করতে পারেনি, যেহেতু ফিলিস্তিনিরা জানত যে ইহুদিরা তাদের বসতি সম্প্রসারণ করবে ফিলিস্তিনে, সেজন্য তারা তাদের কাছে জমি বিক্রয় করত না। কিন্তু কূটকৌশলের মাধ্যমে বিভিন্ন পক্ষের মাধ্যমে তারা কিছু জমি ক্রয় করেছিল, সেটি 1 থেকে 3 শতাংশের মধ্যে। এরপরে এই ইসরায়েলিদের ষড়যন্ত্র যখন ফাঁস হয়ে যায়, তখন ফিলিস্তিন কর্তৃপক্ষ ইসরায়েলিদের কাছে জমি বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করল এবং আইনি কড়াকড়ি আরোপ করল, যার ফলে ফিলিস্তিনি জনগণ আর ইউরোপীয়দের কাছে বিভিন্ন মাধ্যমে কখনো জমি বিক্রয় করত না। 1922 সালে হিসাবে দেখা গেছে যে ইহুদিরা ফিলিস্তিনের মাত্র 2.5% জমির মালিক হয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ড ইহুদি এবং ফিলিস্তিনিদের মধ্যে ভাগাভাগি নিয়ে 1947 সালের 29শে নভেম্বর জাতিসংঘ একটি প্রস্তাব গ্রহণ করে। এটি 181 নম্বর প্রস্তাব হিসেবে পরিচিত। এই প্রস্তাবের পক্ষে 33 ভোট পড়ে, বিরুদ্ধে ভোট পড়ে 13টি এবং 10টি দেশ ভোটদানে বিরত থাকে। এ সময় ইহুদিরা ভূমির মালিক ছিল মাত্র 6%, কিন্তু তাদেরকে এই ভাগাভাগিতে 56% ভূমি দেয়া হয়। তারা 4 ভাগের 1 ভাগ জনসংখ্যা, কিন্তু তারা পেল 56% ভূমি। আর 4 ভাগের 3 ভাগ ফিলিস্তিনি জনগণ, তারা পেল মাত্র 44% ভূমি। মূলত ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পরিকল্পনা মতোই জাতিসংঘ এই প্রস্তাব গ্রহণ করেছিল। এই প্রস্তাব পাশ হওয়ার ফলেই ইসরায়েল তাদের বসতি স্থাপনের আইনগত ভিত্তি পায়। তবে উত্তর পশ্চিমাঞ্চলের রেখাটি খোলা ছিল, যার ফলে ইসরায়েল তাদের এলাকা সম্প্রসারণের সুযোগ পায় এবং সুযোগ রাখা হয়েছিল।
শুধু প্রস্তাব পাশ হওয়ার পরে আর ৫৬% ভূমি নিয়েই ইহুদিরা ক্ষান্ত থাকেনি। তারা ফিলিস্তিনিদের বিদ্যুৎ লাইন কেটে দিত, তাদের উপরে হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ করত, ধর্ষণ হত্যাকাণ্ড চালাতো, নানা রকমের অত্যাচার নিপীড়ন চালিয়ে ফিলিস্তিনিদের আরব ভূমি থেকে, ফিলিস্তিন ভূমি থেকে বিতাড়িত করার জন্য তারা নানা কৌশল হাতে নিয়েছিল। এই কর্মকাণ্ডে খোদ ব্রিটেন তাদের ইসরায়েলকে অস্ত্র শস্ত্র দিয়ে সহযোগিতা করত। অত্যাচার নিপীড়নে অতিষ্ঠ হয়ে খাদ্যাভাবে, অনাহারে, চিকিৎসার অভাবে ফিলিস্তিনিরা দলে দলে প্রিয় আবাসভূমি ত্যাগ করতে শুরু করলো আর ইসরায়েল তার দখলদারিত্ব সম্প্রসারণ করতে থাকলো। ১৯৪৮ সালের ১২ই মে রাত ১২টা ১ মিনিটে ইসরায়েল তার স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। এই ঘোষণা ১০ মিনিটের মধ্যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়। এরপরে ব্রিটেন ও রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন তাদের স্বীকৃতি দেয়। শুরু হলো ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং ইসরায়েলি আগ্রাসন। মানব ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড, গণহত্যা, পবিত্র জেরুজালেম নগরী ফিলিস্তিনি।